আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ আছি। তো এখানে মসজিদে হচ্ছে গিয়েছিল, আর এটা ছিল শুক্রবারের ভিডিও। তো অবরিম মসজিদ থেকে চলে এসেছে, আর সাথে কিন্তু একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে মেয়ের রুমে চলে এসেছে, যে এখানে হচ্ছে আমার বেবিটা ঘুমাচ্ছিল, আর ও এসে এই রুমে বসলো। যদিও হচ্ছে বাহিরের ওয়েদারটা তখন ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু ঠান্ডা ঠান্ডা বলতে রোদ ছিল না, কিন্তু প্রচণ্ড গরম ছিল। তো আমার অসুস্থতার কথা শুনে অনেক আপুরা হচ্ছে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, দোয়া করেছেন। তো এই সমস্ত আপুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর একটা করে কমেন্ট করার জন্য। কি বলবো। তো আমি কিন্তু দুই দিন ছিলাম আমার বড় জায়ের কাছে। আর এই যে দেখেন, ও কিন্তু হচ্ছে ওই রুম থেকে আবার এই রুমে এসে এসি ছেড়ে বসে আছে, আর আমাকে দেখে তাড়াতাড়ি করে গায়ে হচ্ছে জামাটা জড়িয়ে নিল, যদিও পরতে পারেনি আমার হাতে ক্যামেরা দেখে। আর এখানে হচ্ছে খেতে বসে গেছিল, ও আর টেবিলে বসে খায়নি, এখানে বসেছিল। তো আমার ভিডিওটি যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো যে দুপুরবেলা হচ্ছে শুক্রবারের দিন এটা হচ্ছে যে রান্না করেছিল ভাবি, একটা সবজি রান্না করেছিল, আর হচ্ছে ডিম ভুনা করেছিল, আর মুরগির রোস্ট করেছিল, পোলাও রান্না করেছিল। আমি নিষেধ করেছিলাম যে ভাবি এত কিছু কইরেন না, কিন্তু আমার কথা শোনেনি। উনি কিন্তু এই যে অনেক কিছু আয়োজন করেছিল শুক্রবার দিন। তো আমি কিন্তু বেশ আরামেই দুই দিন বেরিয়ে এসেছি। আর আমার হচ্ছে ইতিমধ্যে শরীরটা আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ হয়ে গেছে আপনাদের দোয়ায়। তো এই যে এখন হচ্ছে আমার হাজব্যান্ড খেতে বসে গেছে, আর অবরিম তো হচ্ছে রুমে বসেছিল খেতে। তো আমার এই ভিডিওটি আপনারা যারা দেখছেন এখন পর্যন্ত একটি লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান আর আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর এই কাজটি যে সমস্ত আপুরা করে দিয়েছেন ভাইয়ারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আমার ভিডিও যারা দেখবেন আর আমার হচ্ছে পরিবারের নতুন সদস্য হয়ে যুক্ত হয়ে যাবেন, তারা প্লিজ ছোট একটি কমেন্ট করে যাবেন। আমি আমার সময় মতো ঠিকই আপনাদের চ্যানেলে চলে যাব, আর আপনাদের চ্যানেলটিকে আমিও সাবস্ক্রাইব করে নিব। তা আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।